আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সচেতনতামূলক কিছু টিপস দিয়ে থাকি, যে টিপসগুলো আপনারা ব্যক্তিগতভাবে কাজে লাগাইতে পারেন। ঘরোয়াভাবে কিছু ওষুধ বলি, যে ওষুধগুলো আপনাদের ঘরোয়াভাবে কাজে লাগে এবং এমন কিছু ডিজিজ আছে যেগুলোর চিকিৎসা অনেকে অনেক সময় করতে চায় না বা রোগীরা এক ধরনের লজ্জা ফিল করে, ডাক্তারের কাছে সমস্যাগুলো বলতে পারে না, তাদের জন্য কিছু ঘরোয়া Medicine বলে থাকি। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তিনটি হোমিওপ্যাথিক ঔষধ বলবো যেগুলো ইডির ক্ষেত্রে মোস্ট এসেনশিয়াল। তাই যারা ইডি সম্পর্কে জানতে চান এবং ঘরোয়া ওষুধ অ্যাপ্লাই করতে চান তারা এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন। মূলত সেক্সুয়াল ডিজিজের ক্ষেত্রে চিকিৎসার চেয়ে অপচিকিৎসা বেশি হয়ে থাকে। অপচিকিৎসার পরিবর্তে যদি হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে রোগীর রোগ ভিতর থেকে সমূলে দূর করা যায় এবং সেই ইনফরমেশানগুলো যদি আমি দিতে পারি তাতে আমার সার্থকতা। এখন আমরা ইরেকটাইল ডিসফাংশন সম্পর্কে কিছু টিপস জেনে নিই। ইরেকটাইল ডিসফাংশন আসলে কি? ইরেকটাইল ডিসফাংশনের সাথে আত্মসম্মান কেন জড়িত? এর কারণ হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন যদি কারো হয়, তার পার্টনারের সাথে যদি ইন্টারকোর্সের কোনো গ্যাপ থাকে সেক্ষেত্রে পার্টনার এলোমেলো হয়ে যাওয়ার চান্স থাকে, এই জন্য এর সাথে আত্মসম্মান জড়িত। ইডি কেন হয় এটিও আমাদের জানা প্রয়োজন। এটি মূলত সিঙ্গেল বা স্পেসিফিক কোনো রোগ নয়, এটি হচ্ছে বিভিন্ন রোগের একটা সম্মিলিত রূপ। অ্যান্টিডিপ্রেসড, যা বিভিন্ন কারণে হতাশা এবং বিভিন্ন কারণে মানসিকভাবে দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে এই রোগটি হইতে পারে। অনেকের হৃদরোগ থাকতে পারে, হৃদরোগের Medicine, হৃদরোগের যে ব্যাপকতা, এগুলোর ধকল সামাল দিতে গিয়ে অনেক সময় ইডির সূত্রপাত হতে পারে। এছাড়া ধূমপান, ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, ক্রনিক ডিসেন্ট্রি, কনস্টিপেশন, এগুলো সমস্যার কারণেও ইডি হয়। এছাড়া কিছু মানসিক স্মৃতি বিভ্রম অর্থাৎ নার্ভাস উইকনেসের কারণে হতে পারে। এখন চলেন আমরা যেহেতু তিনটি হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে প্রাথমিক ধারণা দিতে চেয়েছিলাম, সেই ওষুধ তিনটি জেনে নিই। মনে রাখবেন, হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সাধারণত অ্যাপ্লাই করা হয় রোগীর সামগ্রিক সিমটমের উপরে। তিনটি ঔষধের প্রথম ঔষধের সিমটম, রোগী একা থাকলে লিঙ্গ উত্থান হয় এবং সঙ্গীর সাথে থাকলে লিঙ্গ দুর্বল হয়ে যায়, অর্থাৎ উত্থিত হয় না বা ইরেক্ট হয় না। এই ধরনের লক্ষণের যে ঔষধটি কাজ করে হোমিওপ্যাথির, সেটির নাম হচ্ছে অ্যাসিড ফস। যাদের মূলত ধ্বজভঙ্গ, যৌন দুর্বলতা, ডায়াবেটিস, ডিপ্রেসড, নার্ভাস উইকনেস, তাদের জন্য এটি অ্যাসিড ফসটি অত্যন্ত ইফেক্টিভ হোমিওপ্যাথিক Medicine. নাম্বার 2, স্বপ্নদোষ থেকে যদি কারো দুর্বল হয় তাদের ক্ষেত্রে সেলেনিয়াম। সেলেনিয়াম সাধারণত স্পার্মাটোরিয়া, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত ক্ষয়, নাইট ফল যদি হয় অতিরিক্ত পরিমাণে, এর ফলে রোগী যদি ডে বাই ডে দুর্বল হইতে থাকে তাদের জন্য ভালো কাজ করে হচ্ছে সেলেনিয়াম। নাম্বার 3, যৌন দুর্বলতার সাথে মানসিক রোগ জড়িত, অর্থাৎ যৌন দুর্বলতা এটি সাধারণত মনের মধ্যে এমনভাবে তার মনে আষ্টে পৃষ্ঠে বসে যায় যে এটি সাধারণত এক প্রকার রোগে পরিণত হয়, অর্থাৎ মানসিক রোগে পরিণত হয়। সেক্সুভিটি অর্থাৎ যৌনভীতি, তখন তাদের জন্য সাধারণত অ্যাগনাস কাস্টাস ঔষধটি ভালো কাজ করে। অ্যাগনাস কাস্ট যা তাদের পেনিসের শিথিলতা, দুর্বলতা, নিস্তেজতা, অসারতা এগুলো দূর করতে কার্যকরী। এই পর্যায়ে এই মেডিসিনগুলো ঘরোয়াভাবে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটির একটি প্রাথমিক ধারণা দেব। জাস্ট 30 ml homeopathic ঔষধ নিতে হবে। এই ঔষধগুলো অনেকে ঔষধের ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রশ্ন অবতারণা করে থাকেন যে এটি জার্মানি নিব না বিটি নিব না সুইজারল্যান্ডের না দেশি। প্রকৃতপক্ষে যদি ঔষধ ভালো হয় এবং সামগ্রিক সিমটমগুলো ম্যাচ করে, অর্থাৎ তিনটি সিমটমে যেমন তিনটি ঔষধ বলেছি ফর এক্সাম্পল, এরকম সিমটম ভিত্তিক ঔষধগুলো যদি মেলানো যায়, যে কোনো ঔষধেই যে কোনো রোগীর ক্ষেত্রে ভালো কাজ করবে যদি সিমটম ভিত্তিক মিলে। এটি দেশি, জার্মানি, বিটি, সুইজারল্যান্ড যে কোম্পানিরই হোক না কেন, যে দেশেরই হোক না কেন, যদি ঔষধ ভালো হয় এবং সিলেকশন ঠিক থাকে তাহলে আশা করি কাজে দিবে। যাই হোক, 30 ml বোতলে 30 ml ঔষধ নিতে হবে এবং এখান থেকে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ মিশিয়ে খেতে হবে। যাদের অ্যাভেলেবল ঔষধ কেনার সুযোগ আছে তারা 10 ml কিনলেও হবে, বা 1 গ্রাম হোমিওপ্যাথিতে আছে, 1 গ্রাম পরিমাণ ওষুধ কিনে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে যদি রেগুলার খাওয়া যায় সিমটম ভিত্তিক, আশা করি অপচিকিৎসার চেয়ে হোমিওপ্যাথিক চিকিৎসার ঘরোয়া মেডিসিনের মাধ্যমে আপনারা সুস্থতা লাভ করতে পারবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।